ছাত্র ভাই তোমাদের উদ্দেশ্যে আমি আমার তোমাদের ভাই একজন আমি বড় ভাই আমরা বড়দের মুখে শুনেছি এটা খুব বেশি বেশি শুনেছি আল আদাব কবলা তালব এই এই মুহূর্তে এটা খুব বেশি প্রকট এই জন্য একটা কথা বলে আমি বড়দের কাছে মাইক ছেড়ে দিব আল আদাব তোমরা ছোট মানুষ অতটা বুঝবা না ইম অর্জন করার আগে আমার আর তোমার প্রথম সত্য হচ্ছে আদব আদব উঠে গেছে এখন আদব উঠে গেছে গত তিন দিন আগে আমার মাদ্রাসায় ছুটি ছিল ছাত্রদের কথাটা বলেছি যে হায় কোন দিন গেল যে আমারতুল্লাহ হাফেজ হাফিজ আব্দুল হক দাহদুর তোমরা আলিয়া হজরত চিনে থাকবেন হাজি সাহেব হাফিজ তাজুল ইসলাম সাহেব মাদ্রাসা তাকাইলে আমরা এতটা ভয় পাইছি যে একদিন আসরের নামাজের আগে হেফসখানা একটু ঢিলে ঢালার সময়টা হলো আসরের নামাজের আগে দিয়া তো দুইজন পাশাপাশি বসে বসে কথা বলতেছি মাদ্রাসার পাশ দিয়ে এই রাস্তা ছিল তখন আর হেফসখানায় আটাশির ওই রাস্তা থেকে জানালা দিয়ে হুজুর শুরু তাকাইছেন আমি সাথে সাথে পেশাব করে দিছি সাথে সাথে পেশাব করে দিস কি ভয় পাইছি ওস্তাদ আর এখনো ওস্তাদের কি আর আজমত দিলের মধ্যে লালন করি শ্রদ্ধার কোন জায়গায় যে আমাদের উস্তাদদেরকে আমরা রাখি আরে শুধু উস্তাদদেরকে না উস্তাদদের মতো দেখতে দেখা যায় চেহারা দাড়িগুলো উস্তাদের মতো লাল হয়ে গেছে বয়স উস্তাদের মতো তাদের সামনে হতো নিজেদেরকে ঝুকায়া দিই কারণ জানি এল আল্লাহ তালা হাদিসে অনেক জায়গায় এলমকে পানির সাথে তুলনা করা হয়েছে পানির সাথে কারণ কি আমাদের বড়দের মুক্তিকা শুনেছি দুইটা কারণ এক হচ্ছে ভাষা ভাষা পানি থেকে মানুষ উপকৃত হয় না ওটার মধ্যে ময়লা থাকে ময়লা ঠিক এলম যদি ভাষা ভাষা হয় তার থেকে মানুষ উপকৃত হয় না ফেতনা হয় আরেকটা হচ্ছে ইলম পানি সময় ঢালের দিকে যায় নিচুর দিকে যায় এটা পানির গুণ সবসময় ঢালের দিকে যায় ঠিক এলম তো আল্লাহ তাকেই দিবেন যার মধ্যে বিনয় আছে যে নিজেকে নিউনত করে দেয় এলিম তো তার কাছেই যায় ও ভাই যতদিন পর্যন্ত ওস্তাদের মহাব্বত ছাত্রদেরকে বলতেস যতদিন পর্যন্ত ওস্তাদের মহাব্বত দিলের মধ্যে লালন না করবা ঢুকবে না খোটার কথা সর্বোচ্চ সম্মান দিলের মধ্যে যদি লালন না করো ঢুকবে না দোয়া নেওয়ার ভান করো ভান নানকি ওই যে টুপিটা ময়লা কথার কথা তুমি জানো তোমাকে দিবে না ছোট মানুষ যা বলো না হুজুর টুপিটা ধুয়ে দিয়ে দেন না আহ এই কথার যে কত দাম এখন না আমাদের মতো যখন একটু বুড়া হইতে থাকবা আর দেখবা কিছু মনে নাই মনে নাই তখন বুঝবা যে হায় ওই ছাত্র জমানায় যদি ওস্তাদদের আরো একটু খেদমত করতে পারতাম আফসোস করবা কিন্তু টাইম শেষ হয়ে গেছে একটু জুতাটা সোজা করে দিবা ওস্তাদদেরকে দেখলে চোখে চোখের রাইখা কোনোদিন কথা বলবা না একটা দমক দিলে এখন বাচ্চারা তাকায় তাকে চোখ বড় বড় করে কসম এলেম আসবে না এলম তো সস্তা জিনিস না যাকে তাকে আল্লাহ এলেম দিবে গুনাগারকে আল্লাহ এলেন দিবেনি না বেয়াদব ওস্তাদের সাথে যে বেয়াদবি করে মাদ্রাসার লাইনে আসছে বড় গুনাহগার আর কে ইমামে শাহি আই রহমতুল্লাহ আলের গল্প তোমরা শুনে থাকবা আমরা আমাদের উস্তাদদের জবানে শুনেছি যে ওস্তাদ ইমামে শাহি ওস্তাদের কাছে যায়া বলে অকি নাম যে হুজুর আমার তো পড়া মনে থাকে না এই যে এখন গার্জিয়ানরা বলে হুজুর পড়া মনে থাকে না বাচ্চার খালি ভুলে যায় খালি ভুলে যায় তো ওস্তাদ ইমামে শাহি আইকে খুব গুরুত্ব দিয়া নসিহত করেছেন তো ইমামে সাফিয়াই ওই কথাটাকে একটা কবিতা দিয়া ব্যক্ত করেছেন কৌতু ই আমি আমার উস্তাদের কাছে বলেছি হুজুর পড়া মনে থাকে না তা আমার উস্তাদ আমাকে ওসিয়ত করেছেন গুনা ছেড়ে দাও কারণ এটা আল্লাহর আল্লাহ তালা তার এই দামি জিনিস নাপাক জায়গায় রাখবেন না দিবেন না গুনহাগারকে এই জন্য ভাই আমার আল্লাহর ওস্তে উস্তাদের সাথে বেহাদুবি করবা না বরং দোয়া করবা প্রত্যেক নামাজের পর পাঁচটা দোয়া ছাত্রদের জন্য জরুরি কয়টা দোয়া ভাই পাঁচটা দোয়া আমি ইচ্ছা করে লম্বা করতেছি যেন বড়দের কষ্ট না হয় কথা যা আমার আমি সিলে মিলাই যাই বড়া খালি এ খালি তোমাদেরকে চেহারা দেখাবেন এটাই তোমাদের জন্য কামিয়াব একটু দোয়ায় হাত উঠাবেন এটাই আমাদের জন্য জন্য অনেক অনেক কিছু কথা শোনা লাগবে না আমাদের লাভ আলহামদুলিল্লাহ জানো না জানো তোমরা টের পাইতো শোনা আমরা জানি তারা কত বড় মানুষ আমাদের মতো হাজারো ও এম আর হাত এদের উস্তাদ সবাই তো পাঁচটা দোয়া প্রতিদিন করবো আমরা ইনশাআল্লাহ ইনশাল্লাহ এক নম্বর হচ্ছে নিজেদের জন্যে দোয়া করবো আল্লাহর কাছে আল্লাহ আমার জেহেন জাকাওয়াত বাড়ায় দাও হিফজু করা সহজ করে দাও এইভাবে নিজের জন্য দোয়া করবা এক নম্বর নিজের জন্য দোয়া করা বলো কার জন্যে দুই নম্বর নিজেদের বাবা মার জন্য দোয়া করা যারা চাইলে তোমাকে স্কুলে পড়াইতে পারতেন করেন নাই তাদের জন্যও দোয়া করা সুস্থতার জন্যে দোয়া করবা নেক আমলের দোয়া করবা তিন নম্বর নিজেদের ওস্তাদদের জন্য দোয়া করবা কয়টা গেল ভাই বলো বলো এক নাম্বার নিজেদের জন্য দোয়া করা দুই নাম্বার মা বাবার জন্য দোয়া করা তিন নম্বর ওস্তাদদের জন্য দোয়া করা চার নাম্বার দোয়া করবা মাদ্রাসার জন্য কি দোয়া করবা আল্লাহ মাদ্রাসার সমস্ত জরুরতকে তুমি মিটাইয়া দাও আল্লাহ মাদ্রাসার একটা স্থায়ী জায়গার ব্যবস্থা করে দাও তোমরা চোখের পানি ফেললে আল্লাহ তালা জায়গা দিয়ে দিবেন ইনশাল্লাহ তা পাঁচ নাম্বার দোয়া করবা মাদ্রাসার সাথে যারাই সংশ্লিষ্ট সম্পৃক্ত অর্থ দিয়ে সময় দিয়ে শ্রম দিয়ে ফিকির দিয়ে পরামর্শ দিয়ে যারাই মাদ্রাসাকে সহযোগিতা করে আমাদের রানা ভাই সহ আরও যারা আছেন যারা মাদ্রাসাকে মহাপত করে সবার জন্যে মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী যারা সবার জন্য দোয়া করবা আল্লাহ প্রত্যেকের এই মেহনত আর এই কাজকে তুমি নাজাতের রসিলা বানায় দাও এইভাবে দোয়া করবা ইনশা আল্লাহর আলহামদুলিল্লাহ